আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা সুন্দর সাদা পাঞ্জাবি পেন্টিং করব। আর এই সাদা পাঞ্জাবির চাহিদা কিন্তু অনেক বেশি। এখনকার আমার কাছে মনে হয় হ্যান্ড পেইন্টের সবচেয়ে বেশি জন সাদা পাঞ্জাবিটা নেয়। আর সাদা পাঞ্জাবির মধ্যে যদি একটা সিম্পল সুন্দর ডিজাইন হয়, এই জিনিসটা খুবই ভালো লাগে দেখতে। এই পাঞ্জাবিটা হচ্ছে খাদি কটন পাঞ্জাবি। খাদি কটন পাঞ্জাবির উপরে আমি একটা সিম্পল ডিজাইন করছি। এই ডিজাইনটা আমাকে একজন আপু কাস্টমাইজ অর্ডার করেছেন। আর সেই হচ্ছে ডিজাইনটা আমি প্রথমে পেন্সিল স্কেচ করে নিয়েছি। পেন্সিল স্কেচ করার পরে এইখানে আমি তারপর নীল রং দিয়ে কাজটা করছি। আমি আমাকে যেই মানে ছবিটা থেকে ডিজাইনটা করতে বলা হয়েছিল সেটা একটা সবুজ রঙের পাঞ্জাবির উপর কাজটা করা ছিল, আর আমাকে বলেছে সাদা রঙের উপর নীল রং দিয়ে কাজটা করে দিতে। আমাদের পেজে কিন্তু এইভাবে অর্ডার নেওয়া হয়। আপনি আপনার পছন্দ মতো কালার, পছন্দ মতো ডিজাইন, যেটা আপনার কাছে ইউনিক সুন্দর মনে হবে সেইভাবে ডিজাইন করিয়ে নিতে পারেন। আর হচ্ছে এই পাঞ্জাবিটা পেন্টিং করতে আমার এখানে যা যা প্রয়োজন সেটা হচ্ছে জিরো সাইজের একটা তুলি, আর হচ্ছে পাঞ্জাবি আর রং, নীল রং। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন জাফরান বাই জান্নাত পেজে। জাফরান বাই জান্নাত পেজে হ্যান্ড পেইন্টের যাবতীয় যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন। আমি পেজ লিঙ্কটা হচ্ছে এই ভিডিওতে দিয়ে দিব। আর হচ্ছে আমার ভিডিওতে কিন্তু আমি অধিকাংশ টাইম বিগিনার যারা আছেন আপু তাদেরকে নিয়ে কথা বলি, টুকটাক আমি যতটুকু পারি ততটুকু শেয়ার করি। হ্যান্ড পেইন্ট করার জন্য আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন আগে, আপু আপনি যে রং করেন, রং করার সময় পাঞ্জাবির পেছনে লেগে যায় কিনা। এটার একটা সহজ টিপস আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা এই যে এই পাঞ্জাবিটা যে প্যাকেটটার মধ্যে থাকে, একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে কিন্তু থাকে এই পাঞ্জাবিগুলো, বা যে কোনো প্রোডাক্টই এরকম একটা প্যাকেটে থাকে, যেটা হচ্ছে পাঞ্জাবিটা বা প্রোডাক্টটা যেন ভিজে না যায় সেই ধরনের একটা কাগজ দেওয়া থাকে। সেই কাগজটা আপনারা এই পাঞ্জাবির ভেতরে দিয়ে নিতে পারেন। পাঞ্জাবির ভেতরে সেই কাগজটা দিলে রংটা হচ্ছে ছড়াও যাবে না, আবার হচ্ছে পেছনে লেগেও যাবে না। আমি হচ্ছে অধিকাংশ টাইম এইভাবেই হচ্ছে পেন্টিংয়ের নিচে ওই কাগজটা দিয়ে তারপর হচ্ছে পেন্টিংটা করি। তাহলে আমার কাছে মনে হয় যে যদি আমি এখানে কাগজ দিয়ে নিই তখন দেখা যাবে পেন্টিংটা যখন শুকিয়ে যায় ওই কাগজটা পাঞ্জাবির পেছনে লেগে থাকে, আর ওইটা উঠাতে গেলে ওয়াশ করতে হয় বা আবার একটু ঝামেলাও লাগে, অনেকক্ষণ ধরে ধরে কাজটা করতে হয়, সুন্দর করে উঠেও না। আর এখন আমি যে এখানে চিকন করে দিচ্ছি এটার জন্য আমি এখানে ডাবল জিরো সাইজের তুলি নিয়েছি। আপনারাও ডাবল জিরো সাইজের কিপ স্মাইলিংয়ে ডাবল জিরো সাইজের তুলিটা নিয়ে কাজটা করতে পারেন, তাহলে হচ্ছে সুন্দরভাবে করা যাবে। যারা আপনারা হচ্ছে বিগিনার আছেন তাদের জন্য আমাকে জিজ্ঞেস করেছিলেন যে কি কি ধরনের তুলি মাস্ট বি প্রয়োজন। সেটা হচ্ছে জিরো সাইজের তিনটা তুলি মাস্ট বি প্রয়োজন। সেটা হচ্ছে শুধু জিরো আর হচ্ছে ডাবল জিরো আর হচ্ছে ট্রিপল জিরো, এই তিনটা তুলি অবশ্যই প্রয়োজন। আমি কথা বলতে বলতে পেন্টিং কিন্তু প্রায় শেষ। এখন আমি এটার ফাইনাল লুক দেখাচ্ছি। এটা হচ্ছে পাঞ্জাবিটার ফাইনাল লুক। এই পাঞ্জাবিটা আর আরও বিভিন্ন কয়েকটা পাঞ্জাবি আপনাদের দেখাচ্ছি। এই পাঞ্জাবিগুলো কিন্তু কাস্টমাইজ করে যে কোনো সাইজ আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। পেন্টিংটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।